এখনো হয়নি, এখনো করে পারিনি।
না ভাই, আমরা তো মোটামুটি বয়স খারাপ হয় নাই।
বৃষ্টি হবে।
না, মেঘ দেখেছি, মেঘ দেখেছি।
ওই দেখছেন না মেঘ, ওই মেঘটা বৃষ্টি পড়তেছে, হয়তো বা আসলেও আসতে পারে।
ওই ভাগে বৃষ্টি হচ্ছে, ওই রাস্তায় বৃষ্টি হচ্ছে, আমি দাঁড়াও বৃষ্টি হচ্ছে।
আপনার বাদী পক্ষের বাড়ি এইটে, আর বিবাদী যার নামে অভিযোগ করছেন তার বাড়ি কোথায়?
ওই জায়গায়, পাশাপাশি।
ওই একই জায়গায়। এই পাশের এই গড়ালারা তো কেউ না, মানে এই বাদী বিবাদীর ভিতর তো না।
না না,
না, আমরা যদিও বৃষ্টি আসলে বসলে ওই জায়গাতে বসবো, আপনাদের ওখানে যাবো না।
এসে খতিয়ান হয়েছে 500, এসে খতিয়ান 135, 135 বা
এই বৃষ্টিটা
দেখা যাইতেছে কোন সময় আসে বলা যায় না।
দেখেন, মূল বিষয়টা হচ্ছে কি, আপনার দেখা যাচ্ছে আপনার ছেলে অভিযোগ করছে, আমার এই লোকের নামে অভিযোগ করছে, একটা উদাহরণ দিই। এখন অভিযোগ করছে জমি জমা হোক, যে কোনো গ্যাঞ্জাম হোক, যে কোনো ব্যাপারে অভিযোগ করার পরে এইটে যাচাই বাছাই বা শোনা মেলা বা সালিশদার সেই হিসেবে দেখা যাচ্ছে আমারে প্রতিনিধিত্ব করতে দিছে, কিন্তু আমি তো কিন্তু কিছু না। কিন্তু এই যে দুইজন না, এই দুইজন সাধারণ পাবলিক, তারা এখন তো কি মনে করে, আমি মনে হয় শত্রু।
পক্ষ নিয়ে আইছে।
কি বলেছি আমার কথা বুঝেছেন না বোঝেন? আমি কাজ করবো নিরপেক্ষ, এও জিততে পারে ও জিততে পারে, আমি কিন্তু কোনো পক্ষ না, আর আইন ওটা মাইনেও নেবে না কোনো পক্ষপাতিত্ব। এখন এর জন্য দেখা যাচ্ছে যে পরবর্তী কেসে তার কাছেও শত্রু, তার কাছেও শত্রু, যে যেতে সে একটু কিছুটা ভালোর দিকে বলে, আর যে হারে সে তো সারা বাংলাদেশ দোল পিটিয়ে বেড়ায়। একটা মামলা করলে একটা কেসের আয়ু একটা দারোগা বা এসআই হয়, এর জন্য কিন্তু সে শত্রু না, সে তো আইন অনুযায়ী কাজ করে। কিন্তু আমরা দোষারোপটা করি ওই দারোগা খারাপ, ওই দারোগা খারাপ।
অনেক না, পক্ষে বিপক্ষে চলে গেলে তখন খারাপ।
কি বলেছি বুঝছেন? এইটা কখনো মেমোরি মানে মাথায়ও আনবেন না চিন্তা যে ওই লোক আসছিল, ওই লোক আমার ক্ষতি করছে বা ওই লোক আমার ক্ষতি করছে। আমরা জাস্ট চাইছি এখানে কিন্তু জানার জন্য যে আপনারা যে অভিযোগটা করছেন, যে দাগ নাম্বার দিছেন, এই দাগ নাম্বারগুলো সঠিক না ভুল। এটা মানি লোকের নামে অভিযোগ করতে পারেন না, মিথ্যাটা অভিযোগ দিতে পারেন না। আমরা তারে হয়রানি করলাম বা তারে একটা নোটিশ করে কোর্টে নিয়ে এলাম, তাহলে এটা তারে হয়রানি করা হয় না। এইটা যাতে হয়রানি না হয় এর জন্য যাচাই বাছাই করতে হচ্ছে।
বাবা, আমি একটা কথা বলবো। আমার ঠাকুরদার নামে জমি বসছেন, সেই জমি দিয়ে বসছেন একজনের বর্গা করে, সেই জমি একজন বর্গা করে, বর্গা এলা।
আওয়াজ হয়েছে কিন্তু। তোরা।